একদিন।
তোর হারাম খাইছেন, আমাকে সাথ নাই।
সাব্বির দাদু তাহলে খাওয়াই থিয়া যাও, তোমার না খাওয়াইলাম।
কো
না কথা যাও
তুমি আমার আমি আমারটা তুমি নিলে।
তে এখন বাইরে আও, আহো আও আও এ নাও।
যাও গা যাও গা,
তাহলে তুমি আবার আমার 5 মিনিট অপেক্ষা করে লাগবো।
কে তুমি থুয়ে যাও, তুমি তো খাইলে ব্যাগের ধর দিয়ে যাও, আমরা খাই।
কে আমারটা তো আমি খাই নাই।
কে তাহলে জ্বালাই দিয়ে দিয়ে যাও।
এখন বাঘের ডা খামু, বাঘের ডা তো ওই যে ওরা ওনে রইছে না, তোমারটা তো তুমি জুয়েল দিয়ে দিলা,
ও এখন বাঘের তার হইছে, দেওয়া এই যে নিজের বুঝ পাগল বুঝে যে বুঝাই থুয়ে গেলা।
তাইলে এখন আমি হলো পাগল।
আচ্ছা যাও যাও, সমস্যা নাই।
যাও যাও, কালকে তুই জ্বালাই দে, আমি খাইতে খাইতে যাই।
কে তুমি খাই দিয়া
তুমি খাইয়া দিয়া যাও।
না আমারও বা তাড়াহুড়া করে টানবো, পরে আমি কথা শুনাম না যে এটা কি খাইলি তুমি।
যা। ওই দেখছাও ভাঙবো কিন্তু মুসকিব না, দেও
আচ্ছা লাতু, এর উপরে সুযোগ আছে
তুমি দাদা যাও গা, আয় যাও গা,
ওই দেখার জানা না, যাও গা তুমি
জামগা
যাও গা, যাও গা,
যাও গা।
ওই জাত পাতে
যাও গা, যাও।
ভাঙ্গিব তো মুসকিব না। এখন কইতেছে জোর
দাদার গেলাম যাও গা, খেলি থাকি একটু গেথা গা।
গেলে কি হইতো, কিন্তু আমার অবাক মামাটা
খাবো এলো গেগা, বুঝো নাই।
আমার কেন লাগবো আমার ছুটে
ও যে সিন করছে আমার নগে একদিন, বুঝছা কি, ওই সিন আমার চির জীবন মন থাকবো। আমি কেরতা মাগনা খাই নাই।
না রে মামা, আমি ওই যে একটা জিনিস বুঝছো, আমি আর হইতি
হ্যাঁ যে মনে হয় থাকিয়া ওই কথা তুলিস না,
আগে না, আমি আর হইতি গেছি, আইডা আইডা গেছি, যাইয়া জিনিসটা ম্যানেজ করছি, কই আইছি। এখন ওর ইমার্জেন্সি, ও এক জায়গায় যাবো, তোর কথাও কমু খারা, ওর তোর কথাও কমু, আইছি ম্যানেজ ট্যানেজ ওকে, এখন যামু।
একজনে গো, একজনে গো।
এর ভিতরে ওর একজনে ফোন দিছে ইমার্জেন্সি, ওর যাওয়া লাগবো, গেছে। আবার আইছে, আয়া কয় কি, কয় মামা থাক, আবার একটু গাইতেছি একটু পরেই, বুঝছো। এর ভিতরে হেসুমকা আমার হলো গারিন্দা থেকে 2-3টা বন্ধু মেসেজ দিছে, মানে আইতাইছে এই ই করবো, টেহা দিব। পরে ওরে কইছি যে মামা ওরা কিন্তু আইতাইছে, তাহলে চালু চালু করিস, আঙ্গুটা শেষ দিয়া পরে ওগো ব্যস্ততা হয়ে যাম। আর তুই যদি না থাকোস, এখন আমি খাড়াই এলাম, ওরা আয়া খাড়াইছে, এখন ওগো অপেক্ষা করে রাখুন।
থাকিয়া ওরা খারাপ তো তোর তার পাপ তার 5 মিনিট পর ওর নিকে আমি এক সিন বন্ধ করছি।
পরে ওগো নিয়া এই যে, পরে ওগো নিয়া গেছি গা।
তোমার লাগে কেমন জানি টান টান লাগে।
যাও যাও।
বেল অলরেডি মিষ্টি মুখ করে যাও।
বাবা।